আমি একটা বিষয় বুঝি না রে সাহেব, বেটারে আল্লাহ অত টাকা পয়সা দিছেন, তারপরেও সুদ খানিটা ছাড়ে না।
সারবো কিলা যার যে লয় বুড়ো হইলে আরো হয়।
খালি সুদ নাই রে সাহেব, এতিমখানার এতিম বলতে টাকা দেওয়া মাইরা খায়। এ বেটা মরলে দেন কি তৈব একমাত্র আল্লাহ তালাই জানে।
এ বেটা যদি মরার ডর থাকতো তুই সুদ খাইলো না না এতিম খানার এতিম হলো টেকাও মারিয়া খাইলো না। এবারটা যে কি তুই একমাত্র আল্লাহ জানো। আরো সুদর টেকা লাগে কত খানো বিচার হইলো, বিচারও কত সরম পাইলো, তারপর তো বেটার হায়া হয় না।
কিতা ভাই তোমরা কিতা রায় না আমি তোমরা দেখতে আইলাম, তোমরা কিতা করো
ইসলাম কয় দিতে
না আমরা করলাম
নাও তো আমরা একটু গপসপ করলাম।
লো করো। এই আগামী শুক্রবারে তোমরা গাঁত থাকো, কোনো আনো যাইও না, জানো নি ঘটনা?
জানিবা তোমার লাগি খুব কষ্ট লাগে, কিতার লাগি ঘটনাটা ঘটাইলে।
ঘটনা ঘটাইছি না বে, ঘটনা ঘটি গেছে। এখন তোমরা টাকা লাগবো। তুই কোনোদিন দূরা মারা দেখছ তুই?
শুনছি আগের যুগের মানুষে মারছেন, তবে আমার জন্মের পরে একদিনও দেখছি না।
ও তে কাম করিস, তুই তাকি যাই দূরা মারুন কিলা দেখিলিবে। এই তুই দেখছ কিলা দূরা মারুন?
না আমি দেখছি না।
এক কাম করিস, তুই থাকিস, একটা অত বড় একটা ঘটনা, অত বড় একটা বিচার হইব, তাও দূর আমারে মার হইব। তোমরা থাকবা সকল থাকলে আমি সব তোমরা চাইয়া চাইয়া দেখবো, আর তোমরাও দেখবা আমারে কিলা দূরা মারুন, বুঝছো নি?
ও থাক মু গাঁর মাঝে অত বড় একটা বিচার না তাহলে কিলা হয়।
নাই থাকতা গাঁওতে সব মানুষ, গাঁওতে অত বড় একটা ঘটনা তোমরা না থাকলে হইব কিলা, বুঝছো নি? আরো বন্ধু বান্ধব যারা আছো নি তারা হলরে কইও যে আমারে দূরা মারা হইতো, কারণ হলে তো দূরা মারা দেখছে না, যেহেতু আমারে দূরা মারিলি বানানি, তাইলে তো তোমরা থাকবা হলরে কইয়া থাকতো, বুঝছো নি? তার আমি যাই কি
তোরে দূরা মারবা তুই খুশি হইয়া গাঁও মানুষে কই দে।
এই তো কইতা না নিতে, ও তোর একটা ঘটনা, এর বাদে দূরা মারা কেউ দেখছে নি, সবরে কইও, তোমরাও কইও, আমি সবরে কইলাম আমারে দূরা মারা হইব, তোমরা হল থাকতো।
কত বড় সিধা দে, তারে দূরা মারবা এ গার মানুষের দাওয়াত দে।
সীতা কইস না, এই যে বড় ঘটনা ঘটাইছে তারে দূরা মারা উচিত।
দূরা মারা উচিত। আমার কাছে লাগে যে ইসলামে হাসেও কিতা ঘটনাটা ঘটাইছিল।
সি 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 C, মানুষ কত লম্পট হইতে পারে, কত খারাপ হইতে পারে, চেহারা ছবি দেখে বোঝা যায় না। দেখতে তো লাগে সিধা আলা বোলা, খামটা কত বড় গোটাইছে। এরে জানুনি আগামী শুক্রবার এমনি দুর্রা মারা হইতো।
খারে খার কথা কইরাই?
তুমি তো দেখা যায় দেশ দশের কোনো খবরান্তর রাখো না। আর হে ও লম্পট জেড ইসলাম ইগু কিলা জানি ভেড়া ছাড়া লাগিয়ে আমার চাচার ঘরের বাই হয়ে গেছে। ওগুলো আমার রক্তর মানুষ কইতে আমার শরম করে, ঘৃণা করে।
ও ও লম্পট জেড ইসলামের কথা কইরাইনি? তার মতো বেটারে নানি দূরা মারাও উচিত। তার মতো কুলাঙ্গারের যদি কঠিন শাস্তি না হয় তে গ্রামের মানুষের দশজনে দেখবো, দেখে শিখিয়া আরো খারাপ কাম করবো তার দেখা দেখিয়া।
তার দেখা দেখি আর খারাপ কাম যাতে না করতে পারে এর লাগে ওরকম কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়েছে। হে না হইতো আমার চাচার ঘরের ভাই গুলজার কোনোদিন অন্যায় লোক আপোষ করছে না, আর করতেও না কোনোদিন। গোদা তুই এক কাম কর, গাঁর ও মাথা থেকে শুরু করিয়া হৌ মাথা পর্যন্ত যতজন রে তুই পাইবে তুই কইবে যে দুর্রা মারাটা হইব শুক্রবারে, ওখানে উপস্থিত থাকতো। যে রাইট হয়েছে রায়টা কার্যকর হইব গিয়া শুক্রবারে, ও শুক্রবারে যাতে তাকে থাকিয়া দেখিয়া ওরকম অন্যায় যাতে করার সাহস না পায়, ওটা যাতে একটা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারে মানুষ। ঠিক আছে?
কি হইছে ভাই সাহেব, অত চিল্লাচিল্লি কিতার লাগি?
চিল্লা চিল্লি নাই, মাত্রা একজন অপরাধীর সাজা দেওয়া হইতো, এই বিষয়টা কিভাবে দেওয়া হইতো না দেওয়া হইতো, ভবিষ্যতে যাতে এরকম অপরাধ না বাড়িয়া উঠে এর লাগি পারিবারিকভাবে একটা মিটিং করলাম। কারণ অপরাধী অপরাধীও অপরাধী কোনো সময় কেউ আপন হইতে পারে না।
বুঝতাম পারছি ভাই সাহেব, তুমি কার কথা কইরা, তুমি জেড ইসলাম ভাইয়ের কথা কইরা। ও ভাই সাহেব, জেড ইসলাম ভাই তো আমরা আপন চাচা করো ভাই, ফালাইবার নাই। তাইনোর উপরে যদি অত বড় একটা শাস্তি দেওয়া হয় তাহলে তো মানুষে ঘুরি ফুরি আমরার ভাইও আঙ্গুল তুলবো।
তুই কি তা কইতেছ রে?
ভাই সাহেব, আমি ওটাও কইতে চাইরাম, তুমি এলাকার একজন সাব্যস্ত মানুষ, সবাই তোমার কথা শুনয়। তুমি যদি বিষয়টা বালা করে চর্চাইতাই তাইলে মনে হয় ভালো হইল।
যা মাতিছস মাতিলা বলেও আর ওরকম মাত কথা মাতবে না।
ভাই সাহেব, আমি তো ভুল কোনটা কইরাম না, তুমি বিষয়টা একটু চর্চাইয়া দেখো না, তাই হাসাও অপরাধী নেই। আর তাই যদি হাসাও অপরাধী হইয়া থাকে, তুমি ফাইনছে তো সবাই লগে একটু মাতিয়া দেখো না, শাস্তিটা একটু কমানি যায়নি। ও ভাই সাহেব, তাইনোর যদি কোনো ক্ষতি হয় তাহলে তো ক্ষতিটা আমরারও হইব।
লাভ ক্ষতির হিসাব তুমি আমার এখানে যাইও না। কোনো অপরাধী আমার বাই হইতে পারে না। আমি আরো গাঁর মানুষের কইছি যে অপরাধ করছে অপরাধ ষোলো আনা সাজা হইতে হইব।
আমি আমার কথা উল্টাইতাম পারতাম না, তুমি যাও, ঘরে যাও।
ফুরুয়াফা, তুমি একটা জিনিস কেন বুঝরাই না, জেড ইসলাম ওই লগে একজন অপরাধী। অপরাধী মানুষের লাগি যদি আমরা কেউ মাতি তে গাঁৱৰ মানুষ বিক্রি যাইব, সে সময় দেখা যাইব যে গাঁৱৰ মানুষে মিলিয়া আমরার উপরে দূরা মারার ব্যবস্থা করে। ওটা লাগে আমি কইরাম ইটা মানুষের কাছ থেকে যত দূরে থাকবা তত ভালো।
আমি বুঝলাম না, ইনো তো বুঝাবুঝির কিতা। এই ঘরে যা। একটা বিষয় আমি আসলে পরিষ্কার নাই, তাই খেনে কি কারণে অত জেড ইসলামের পক্ষ ইয়া মাতে, এটা তো বুঝলাম না কিচ্ছু। তুমি খবর লও, নাহলে বিষয়টা আমি দেখা লাগবো।
আমিও তা কিন্তু জানি না, ফুরুয়াফায় খালি জেড ইসলাম বাই জেড ইসলাম বাই করে।
এই দায়িত্ব তোমার, তুমি খবর লও কেনে কি কারণে ওরকম মাত কথা মাতে।
আচ্ছা আমি দেখবো না, তুমি শান্ত হয়ে।
লাল শাড়ি পরিয়া রে ময়না।
ওয়ালাইকুম সালাম। বাতিজা জেড ইসলাম, কিতা অবস্থা রে, ভালো আছো নি?
না স্যার, তেমন ভালো নাই বুঝছো নি, আমি আমি তো আমার আয়াত উড়াই গেছি, আমি মরি যাব।
ইয়াল্লা ইয়াল্লা, এই কিতা মাতুস বেটা, তুই মরি যাবি তুই বুঝলি কিলা, জানলেও বা কিলা?
এই এ আমি তো দূর আর বাড়ি খাইতে খাইতে না আমি জাগাত মরি যাবো চাচা, বুঝছো নি, আমার তো আছে।
ও ঠিক আছে রে বাবা, এই ঘটনাটা আমার খানো আইছে। আচ্ছা বেটা জেড ইসলাম, তুই খামটা কিলা খাম গোটাইলে?
এই কি দাও চাচা, আমি না গোটাইলি তাকে গোটাইতো, আমার লাখান সাহস কেউ আসেনি। ইটা তো আমি জয়বার হইতে ইটা সুযোগ পাইব না, এতে বড় বড় ঘটনা ঘটাই
ইয়াল্লা পারে না, তুই জেলা মাত মাতলে এটা তো সাহসের কথা কয় না রে বাবা, এটা তো সাহসের বিষয় না, এটা তো দুঃসাহস করিস তুই বড়।
দুঃসাহস আর দেশা তাও খোঁজ চাচা, বুঝছো নি, ইটা আমার চকুর সামনে ঘটলেও আমি আরো বড় বড় খান করবো।
পারে না, এখানে তুমি এটা করতা, এটা তো করা ঠিক না। তুমি যদি বারবার এই ধরনের ঘটনা ঘটাও তাহলে তো তোমার অবস্থা খুব খারাপ হয়ে যাব।
ও খারাপ তো আর কিতা হয়ে গেল, তো দূরার বাড়ি খাইতে খাইতে মরি যাব, তো আর হয়ে গেল না নি অলতা, বুঝছো নি, খাটাখুটি হয়ে গেল।
বাবা বুঝলাম না আসলে মাথার মধ্যে কিতাবে হারাইছিস রে বাবা, দূরার বাড়ি খাওয়া ইয়া করা তো সহজ বিষয় না তো আসলে। খেনে তুই ইলাখান দূরার বাড়ি খাইতার, খেনেও বা তোর ইঁদুর ঘুরে যা করতো তুই খসাই
আমার তো বিচার হইতেই সারা অপরাধ খরচ করছি চাচা। ও চাচা, তুমি কোনোদিন দূররা বাড়ি খাওয়া দেখছো নি?
না রে বাবা, এটা আমার বাপের জন্য আমি দেখছি না, শুনছি খালি।
আল্লাহতে তো এক সুযোগ রে বাবা, গাঁৱৰ মানুষের এক সুযোগ আইছে, যেদিন আমরা দূরা মারবা হকলে বেরিয়া দেখতা তুমি থাকো। আর একটা কাম করি আছা, ইদিন তুমি শুক্রবারে বিচারা থাকাও লগ কোনো কাম রাখলে হইতো না। আমার একটা দাবি আছে, আমি সকলরে কইরাম, বুঝছেন নি। আর আমি যদি মরি যাই না নি চাচা, আমার জনতার যাই
আল্লাহ পারে না বেটিলা হইতে পারে না, চাইলাম না রে বাবা তুই মরতে, বুঝছস, তোর একটা মায়া আছে, কিন্তু তোর মতো সহজ সরল মানছি এই ধরনের ঘটনা কিলা ঘটাইলে আমার তো মাথা কোনো লাগানো কাম করে না।
ওবা কাম না করলে আর করলে কোনটা করার নাই, আর রায় হয়ে গেছে পঞ্চায়েতে রায় দিলে এটা আমার দূরে মারবা
তুই যে দুঃসাহস দেখাইছস, তোর দূরা মারা ছাড়া তো ফাইলছি আর কোনো ফটো নাই।
ও তো মারিল তা হলে মিললা মারবা। ও ও নানি চাচা, আর একটা কাম করিও, চাচিরে নানি মনে করি লোকে নিও, বেটিয়ে যদি দূরা মারা দেখেন কইতা আর নাতিরে সারে যে ওলা জেডি সাহেবের দূরা মারা
বাবারে কি তুই দিয়া হলে দাওয়াত দিলে বুঝা, তোর বিয়ার দাওয়াত দিলে তুই তো বুঝলে না আসলে, তুই তো খুব বড় একটা আকাম ঘটাই লিছ।
এর লাগে তো দূর আমার চাচা। আমি বুঝলাম না একটা বিষয়, তুমি ঘুরি ফুরি নিটানটা খালি এক মাত্র মাত্রা
মাত্রাম রে বাবা ও কারণে তুই সিধা মানুষ, তুই তো বুঝতে পারে না তোর উপরে কত বড় সদমা এরো।
সদমা তো আইব, অত বড় ঘটনা ঘটাইছি সদমা আইতো নানি। ইটাই অত বড় কিতা, অত বড় বড় ঘটনা আমি ঘটাইমু, আমার চকুর সামনে পড়লে আমি ইটা ইটা ঘটাইমু, তার লাগে আমি তোক্কা করি না। এক কাম করো, তুমিও এটা ঘটনা ঘটাইতা, তুমিও করলাম তা কিতা লাগে, তোমার চকুর সামনে ইটা ঘটনা তুমি পড়লেও যাতাইলি তা আমি তুমি এটা বুঝবাই বালা, তোমার ঘরে বউ আছে।
হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পারে না বেটা। হ্যাঁ এটা কিতা কইরে তুই? হ্যাঁ তুই নিজে তো খারাপ একটা দুঃসাহস করছ তো করছ তো, এর মাঝে মাইনষের তুই দাওয়াত দিলে তবা কর তবা কর বলে ওইটা মাত কথা মাতিস না, সিধার সিধা কোনানো।
না না তোমা করবো বুঝছো নি, ইটা কাম আমি তো দূর আর বাড়ি খাইতে খাইতে আমি মরি যাব, মরার আগে তো তোমার উয়া করতা ইটা আমি মসজিদের মেসাব দিতে গেছে গিয়া একবার আমি ফাঁকাই দি তোমা করিলি বুঝছো নি। আর যে খালি করি ইটা খাম এই নি সেই নি, ইটা কাম করতে ওটা ইটা কাম করলে নানি মনের মাঝে এটা আনন্দ আয়, ফুর্তি আয়, মন ফুরা ফুরুরা থাকে বুঝছো নি। আরে কাম করিও তুমি চাষিরে মনে করি লই আইবা, পেটে দূরা মারা দেখলে বেটি খুশি হইবা, আর বিচারও তাকিও মনে করি। আর তার আমি যাইরাম কি লাল শাড়ি পরিয়া
আচ্ছা রে বাবা, আচ্ছা রে বাবা, যা রে বাবা যা। বুঝলাম না বুঝলাম না, তার উপরে দূররা মার হইব, এ যে ফুর্তির মাঝে লাল শাড়ি পিনতে কালা শাড়ি পিনতে সিধা ফুয়া গোতা আসলে বুঝেন না তার উপরে কত বড় সদমা আই. কিতা করবো আমার তো কিছু করারও নাই। নাই কি জামানা আইলো। হ্যাঁ দুঃসাহস করে তো করে, এবার বুক খুলে এখন।
উইরা যাইব ময়না পাখি পইরা রইব খায়া।
ও জেড ইসলাম ভাই, তুমি আর মাখাল মানা করিও না, এক কাম করো না ভাই, তুমি ও গাঁও ছাড়িয়া যাও কি, তোমার ভালো হইব।
এ বালার বন্ধু কিতাব এই তুই তা কিতা কইরে, আমি গাঁও চাইরে কিতা লাগে ইতাব কি, ই গাঁও আমার নানি, আমি ও গাঁও জন্ম লইছি, এর বাদে আমার নারীও নগার হইছে, আমি ফুরতা কি বড় হইছি ও গাঁৱত, কতটা করলাম বুঝলি, গাঙ্গর আরো সের সেরি খেলাইলাম, গুল্লা খেলাইলাম, কফটি খেলাইলাম, ডাংডিং খেলাইলাম, এর বাদে ফুটবল উটবল কুত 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 সকলটা খেলাইলাম, আমার লগর সকলটি আমারে তুকাইব বাদে আমি গেলে কি। আর তুই কেনে তুই কিতা লাগে আমার এই গাঁও চাইরে যাইবার কথা কইরে?
সেটা তুমি জানো না, শুক্রবারে তোমার দূরে মার হইব, দুইজন ফালোয়ানও রাখা হইছে, তারা তোমার জানে মারার চেষ্টা করে।
এ ইটা তো আমি জানিবে, আমি তো গাঁৱৰ সকলৰে দাওয়াত দিলাইছি, সকলরেও কইছি সকলৰ বন্ধু বান্ধৱ লইয়া আইতা, কারণ ই বাক্কা কতদিনের মাঝে দূরা মারা সেও দেখছে না, যারে জিকাইলাম জানোস নি সেও কয় দূরা মারা খালি শুনছে দেখছে না, ও এলাকার মানুষে দেখবা যে ইসলাম রে দূরা মারা হয়। এক কাম করিস তুইও থাকিস, আমার যদি রক্তর হল না থাকইন দূরা মারা আরো সুন্দর হইতো না, আমার গোষ্ঠী কারা লইয়া দূরাটা মারলা হলে ই এক মজা হইব। আর আমি যে ঘটনা ঘটাইছি এগুলা কিন্তু দূরা না আর যে তা করলেও আমি আমার কোনো আপত্তি নাই, কারণ আমি ইটা ইটা আরো করমু। ইটা যে বেটাইতে করে না না এরার বুকুত কোনো সাহস নাই, এরা বেটাও নাই, মূর্তু কায়া দেখ এরা বেটি না এত চুরি পিন্দে আর
ও
এই মানুষটারে খেয়ে বুঝাইতো।
এ তুই আমার কিতা বুঝাইতে, আমি তোর দুনিয়ায় কত আগে আইছি, আমি তোর কত বড় উচ্চত নি, তুই এর এই দিনকু বেটি, তুই তুই আমার কিতা বুঝাই, আমি সবটা বুঝি। ইয়ে আমি আমি একটা ঘটনা ঘটাইছি, ইগুর তো বিচার হইতে হইব বুঝছো নি, সকলে একই কথা কইরা বলে না বিচার হইতে হইব, রায় হয়ে গেছে দূর আমার হইব। এক কাম করিস তুই উপস্থিত থাকিস আর সুন্দর হইব, যদি বাক্কা মানুষ থাকবা দূর আমার হইব, সকলে দেখবো সবে মজা পাইব। তুই এক কাম করিস, তোর বান্ধবী তা আসুন নানি ওই যে হাওয়ারুন ফাতারুন জুরুঙ্গি ফরতিঙ্গা তারে লইয়া তুই তাকে উপস্থিত থাকিস, তারারে কই যাইতো দেখবে নে সকলে দেখে এটা আনন্দ পাইব, সকলে গপ করতে পারবো যে জেড ইসলামের দূর মারার সময় আমরাও ভাইয়ারে শোনা দেখছি জেড ইসলাম ওলা বইছে বুঝছি না, আর তারে দূর মারা তুই আমার বুঝাই লাগতো না। ও ওই যা।
তুমি খাইলে বুঝ কই জেড ইসলাম ভাই, ও জেড ইসলাম ভাই, ও আল্লাহ, মানুষটাও তো মাখাল কেনে।
মাই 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 বুঝলাম না, কই গেছা তুমি, কই থেকে তুমি আইলা? হ্যাঁ
গেছলাম হাক চাইতা তুলা, আটটা ধরে জানে পর আমার হাক খাইতাম, ও গেছলাম তুলা।
হাই রে কপাল, ই ঠাডা রইদের মাঝে তোমার জানা যাইছে হাক খাইতা, ই ঠাডা রইদের মাঝে আঠি উঠি হাক তুললে এ শালো দেখা যাইবা হাক খাইও পুষ্টে খামাইতো না, শরীর খারাপ করে লিব, বুঝছো নি?
বুঝছি তো কিতা করতাম, গরু বইতে ভাল লাগে না, ও গেলাম হাক তোলা। এই গাঁর মাঝে যেটা আরম্ভ হয়েছে নানি, আমার এটা উনিয়া খালি খারাপ লাগে, কিতা যেমন করে রাখি ভিতরের মাঝে।
কোন কথা কয় কিতা খারাপ লাগে তোমার?
ও যে জেড ইসলাম ওখান গো,
ও ওই ওই যে ইসলামের বিষয়ে আমিও তোমার লগে মাততাম, মাখাল হুয়া বুতা কিন্তু বুঝেন না, তার উপরে যে কত বড় তুফান আইলো এইগুলো লিমও ভার না। হে আমার আইসে আইসে খুশিয়া খবর দে, বুঝা তার বিয়া লাগছে, কইল বদরসায় কাম কইল শাস্ত্রী লইয়া শুক্রবার দূর মার হইব, তুমি আইও। দেখো সাইড মাখাল হুয়া তার অবস্থাটা, তার উপরে একটা শাস্তি, বিশাল বড় শাস্তি জারি করে হইছে। এ খুশি মনে আমরা দাওয়াত দে, কোথাও সহজ সরল যখন কথা করতে পারে।
আসলে ই ফুয়া কুতা তো ইলা নাই, তা কিতা কোনো ষড়যন্ত্র করে না হে হাসাও ওলাখান করছে, আসলে তো কোনটা বোঝা যান না। আর সাক্ষী প্রমাণে তো মনের হেও দোষী।
ও আমিও পয়লা মন মন ভাবছিলাম এই ধরনের কর্মকাণ্ড এ করার কথা না, কিন্তু তারা যে এলাকায় সাক্ষী প্রমাণ দলা করছে, এই সাক্ষী প্রমাণ থেকে তার মনে হয় না যে আসলে এই অপরাধ করছে না, আসলে এই অপরাধটা এ করছে। এর মাঝে আমার লোক তার একবার দেখে হয়েছিল, এ তো বুক ফুলাই কয় সাহসিক কাম বলে এ করছে, আমারও আমি বলে ও ধরনের কাম করতাম, এর মাঝে উঠে কয় বাঁচিয়া থাকলে হারা দিব আমি ও ধরনের কাম করবো। দেখো সানি বলে হালতটা বুঝেন না আসলে কত বড় অপরাধ এ করছে। মাখাল মানুষ তো, হে মনে করছে মনে করে এই অপরাধটা আমি গোটাইছি, তা কোনটাও নাই, দরকার লাগলে আরো গোটাই মনে কোন সীতারে খেয়ে বুঝাইতো কোসাইন তোমারে দাওয়াত দে, কত বড় সিধা দেবো, কত দূর আমার বলে দেখতাম আমরা হলে মিলিয়া।
এখান তো অবশ্য চিন্তার বিষয়, জেড ইসলাম জেলাখান মাখাল মানুষ, তার দ্বারা এই কাম করা কোনো লাখানো সম্ভব নাই। আমার নানি কোনটা মাথায় কাম করে না, হে কেমনি এই কাম খান করলো বুঝছো নি? যে বেটাও দেখো তার অত বড় একটা শাস্তি, হে তোমারে দাওয়াত দের আমারে দাওয়াত দের যে আমরা যাইতাম, কত মাখাল কত সিধা মানুষ, হে কাম কিলা করবো? আমি কোনো লাখান ওইখানে হিসাব মিলাইতাম পারলাম না।
না হিসাব না মিললেও হে তো হিসাবটা মিলাই লিছে, গাঁৱৰ মানুষের কাছে তো প্রমাণ আছে, এর লাগি শাস্তির ব্যবস্থা তার লাগি খরচ হয়েছে। আর ওই যে তুমি এটা কইলে মাখাল বেটা এই ধরনের খাম কিলা গোটাই, রিফুর গেছে আসলে মাখাল বুদ্ধিমান কিছু নাই, রিফু অকলেরও আছে, কোন সময় খার খারাপ রিফু জাগ্রত হয় এগুলো কেউ কইতে পারে না। যাই হোক, এগুলো মাইতারা আমরা কিতা করবো, মাখাল মানুষ, তার প্রতি একটু মায়া লাগে, দয়া লাগে, ওতার লাগে মাত্রা মার্কে। তার যে শাস্তির রায় হইছে এই শাস্তি পাইব, এখান থেকে এড়াই পাইতো না। কিন্তু এইখানটা বুঝেন না কোনো দেখানো। তারে দেখলাম হাসি খুশি ইয়া লাল শাড়ি পরিয়া কন্যা রাস্তা দিয়ে যায়, ও ধরনের গান গেয়ে রাস্তা মুখে দৌড়ে আর চক্কর দেয়, তার তো এসকের মুড়া ডেউ খেলে, এ বুঝতে পারেন না আসলে তার উপরে কিতা যাই
যাই হোক, যেখানে আর কেন হইব হাসা মিছা তো এটা একমাত্র আল্লাহ জানে, আমরা এটা কিছু কইতাম পারতাম না।
না।
এরে আমি কিন্তু আসো যাইতাম পারবো নি শুক্রবারে?
ওই ওই সকলেও যাইতো মারবো, সকলেও দেখতে পারবা, তুমি চাইলেও আমারও যাইতে পারবা, আর না চাইলেও নাই, গিয়া কিতা করতা এটা দেখি
হ্যাঁ রে আমারে নিয়ে আমি কোনোদিন ইটা মাইর দেখছি না, আমি দেখতাম।
দূরা মাইবি। ও এটা তো আমি বলছি, আমিও নিজের চোখে দেখছি না, তো ওই সুযোগ আমরা দেখি দেবো, তুমি খারাপ লাগে বুঝছো?
খারাপ লাগলে আর কিতা করার আছে, আমরা তো আসলে চিন্তা করার।
ও না, সিধা মানুষ তো সহজ সরল তুই এই।
বারোই আও। শেষ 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 হয়ে গেছে।
কিতা হইছে? কিতা শেষ হইছে?
আর জেড ইসলামরে দেখতে না, শুক্রবার বাদে জেড ইসলাম শেষ। পঞ্চায়েতের মানুষ তো ফায়ার, বেশ স্বাভাবিক নাই, খালি শুক্রবারের অপেক্ষা করে ঠাঙন মারিয়া ছিড়ত। ওখন কি যে অবস্থা, আমি যদি গিয়া কই জেড ইসলাম আমার চাচার করার পাই, তার যে রায়টা আছে এটা অন্য কোনো লাখান কোনটা করা যায় না নে, খামে আইতো না, আমারও সিঁড়ি লইব। আর সিরতো না তো কিতা করতো, কত বড় খাম করছে হে। ভালো হয়েছে, তারও শাস্তিতে কিয়া এলাকার মানুষ একটা শিক্ষা নিতে পারবো এবং এই ঘটনা একটা ইতিহাস হয়ে থাকবে।
বালা হইছে, তার মতো সন্ন্যাস বেটার লগে ওলা হওয়া উচিত, জেলা পরবর্তীতে কোনো অপরাধী অপরাধ করার আগে দশ বার চিন্তা করে অপরাধ করতে হয়।
অপরাধী, অপরাধী এই গাঁৱত অপরাধ করতে হইলে এক দশ বারটা শৈল লুমা খার হইব।
ভাই সাহেব,
হ্যাঁ যাও তো ভিতরে যাও সাই তুমি তান।
ভাই সাহেব, আপনি যে দুইজন ফালোয়ানের কথা কইছিলেন, আমি যে দুইজন ফালোয়ান ঠিক করে রাখছি, এরা যদি জুইত মতো চার পাঁচটা দুলুরা বাড়ি মারে তে তো জেড ইসলাম অন্য শেষ, আর জিন্দিগিতে হেমুয়া ফেলাইতে পারতো না।
হ্যাঁ সাব্বাস সাব্বাস, খামর লাখান খামর।
এ বেসাও দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেসাও মনে মনে আমি আপনারে তুকাই আপনি মসজিদ কোন বেলা থাকবা?
মসজিদও আমি সব সময়ও থাকি, আপনি আমার এখানে তুকাইরা।
আমি তুকাইরাম, আমারে তো জানোই তো গাঁও থাকলেও জানে, আমারে তো শুক্রবারে দূরা মারা হইতো নানি। ও কই দূরা মারার আগে দূরা মাই মাই খাইয়া যদি আমি বাদে মরি যাই নানি, তে আমার একটা জিনিস বাকি থাকি যাব। আমি আপনার কাছে গিয়া নানি আমি তোবা করতাম, তো অনু করাইতে পারবানি।
জি না, তওবা এখানে করানো যেত না। আপনি সময় করে একবার মসজিদ আইবা, হনো বইয়া তওবা করবা। আর দূর মারলে তো আপনি মরতা নাই, এগুলো তো আপনার অপরাধের একটা শাস্তি।
হায়াত মুখ তো খাওয়া যায় না, দূরা মারাত গিয়া তো মরি যেতাম পারি। আমি যদি মরি যাই নানি মিসাজি, আপনি আমার জানাজাটা ফরাইবা আর মসজিদ দুই মিনিট বাদে বাদে নানি আপনি ইন্নাইলে হইন যান, আমি মরি গেছি ওখান আমার নাম কইবা আমি মরি গেছি। আর মানুষ হাত খাতার হইতা ও বাটে হাত খাতার করেন যান, আর আমার লাগি দোয়া করবা। আর আপনি বিচারও থাকতে হইবা, আপনি বিচারও থাকবা, আমার দূরা মারা দেখবা। আপনি কোনোদিন দূরা মারা দেখছেন?
জি না জনাব, আমি তো দূর আমারা দেখছি না।
তে তো দেখি লিবা বুঝছেন এই শুক্রবারে আপনি যদি বিচারও থাকি, আপনি তো থাকা লাগবো, আমার দূরা মারা হইবা। আপনি তো মসজিদের ইমাম, গাঁর মাথা, আপনি আপনি থাকতে হইবা, আপনি থাকবা দেখবানে দূরা কিলা মারুন। আর তে আমি সময় করে আইব নে মসজিদও, আমার তো বাটা করে দিলেইবা। আর তাহলে আমি এখন যাই কি?
জি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি আল্লাহ, বালা মানুষরে হেফাজতে রাখো আর খারাপ মানুষরে হেদায়েত দান করো।
আমরা সকল তো দেখা যায় আইছি, মনে হয় আর দেরি করা ঠিক হইতো না।
জি
রায় কার্যকর হওয়ার আগে আমার আসলে ও বেচারির এখন কথা জিজ্ঞানির আছে, যদি আপনারা মনে কিছু না নেন অনুমতি দিন তাহলে বেচারির আমি এখন কথা জিগাইতাম পারি।
জিগাই লোকা।
ঠিক আছে কি? আচ্ছা ঠিক আছে।
জিগাইলে
জি হয়, জিগাই লোকা।
আচ্ছা গো বোন, তোমার লগে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে তার লেগে তো আমরা গাঁর মানুষ লজ্জিত। তোমার জবানবন্দির ভিত্তিতে, তোমার সাক্ষীর ভিত্তিতে আমরা একটা রায় রাখছিলাম, আজকে তুই এই রায় কার্যকর করইব, এতে কি তা তুমি খুশি নেই?
জি না, আমি খুশি নাই। আমরা ওখলে মিলিয়া জেড ইসলাম ভাইয়ের লগে অন্যায় করলাম।
কিতা কইলাই? আমরা হলে জিনিস আমার লোক অন্যায় করলাম বোন গো, যে হিসাবে তোমার লোক অন্যায় করছে, তোমার জবানবন্দির ভিত্তিতেও তার শাস্তির রায় আছে কার্যকর করা হইতো। ওখন তুমি এটা কিতা মাতলা? তোমার মাথার তো কোনো আগাগোড়া হাইরাম না। তুমি আমার ঘটনাটা খুলিয়া কোসাই আসলে।
জি মানে
না না, মানে মানে করলে তুই তো না, তুমি যাতে উচিত বিচার পাও তার লাগে আমরা অকল বিচারি সকল দল হইলাম। আমরা লোকে তো তুমি এই ধরনের কর্মকাণ্ড করতে পারো না। যেখান হাসা তুমি ওখান হোক কিতা ঘটনাটা ওখানটা খুলিয়া কোসাই মজলিসের হলে আমরা শুনতাম চাই বিষয়টা।
আপনারা পয়লা যে ঘটনাটা শুনছেন মূল ঘটনা তা না, মূল ঘটনা হইল
<laughs>
এ রে কি বলছাই তুমি অত রাইত ফেলে একলা একলা হয়ে যাইবা?
আসলে আমার আম্মা খুব বেশি বেমার, ও যাইরাম আমার আম্মারে দেখাত, গাড়ি পাইলাম না, দেখি গাড়ি পাইনি।
আহা রে কি অসহায় মহিলা। আজ রে তুমি বেটি মানুষ হয়ে গাড়ি কিলা পাইবা? গদা গাড়ির ব্যবস্থা কর, বিচারের আম্মা বেমার, সাহায্য করা লাগবো।
আহা, আপনি মহিলা মানুষ অপরাধকে গাড়ি ফেলবা কয়, আমরা মিলিয়ে দিম একটা।
জি না, আমি আমার নিজে মিলাইতে পারবো, লাগতো না।
এ রে পারতাই না মিলাইতা, তুমি পাইতাই না। আমরা বেটা মানুষ আছি, আমরা তোমার গাড়ি একটা ব্যবস্থা করিয়া দিব না। আয় রে গদা, গাড়ি গাড়ি তুলিয়া দেই।
আপনি আমার হাত ধরছেন কেন?
লাল শাড়ি পরিয়া ময়না বললা গো, ওকে তোমার বাড়ি কই? তোমার এনে কি হইছে? তুমি এই করে থাকতে তুমি গো? ওগো ওডি ওগো ওডি তুমি না উঠতে গো। ইয়াল্লা লাল লাগে তো কে তোমার বেজ্জত হইয়া গেছে কি গো? এ রে মাতো গো, আমার লোক মাতো কি কইছে তোমার? ওগো এ রে তুমি মাতো না কেন? ইয়াল্লা লাগে তো তুমি জানে দুঃখে তো গলা ধরে দিলেই ভাই, তোমার আমার মাসানি লাগবো। এ রে তুমি উঠো, ওগো উঠো। এরে আমারে খাও, তোমার কি হইছে?
বুঝছিস রে গদা, দেশের মানবতা তখন কিলা হয়ে গেছে।
পানি খাইতে আইনি, পানি খাইতে।
হ্যাঁ কেলা ঠিক তা লাশ দেখা যায়। জেড ইসলাম ঠিক তা করলি তুই
ও যাও, আমি কোথা করছি না, ও বেটিও ভালাই আছি রে বা।
মারিলে নি? প্রাণ আছে, প্রাণ আছে কোনো লেখান। জেড ইসলাম কাহিনী কি তা ফসাই?
আমি কোথা করছি না, ও বেটিও ভালাই আছি ভাই, আল্লাহর দয়া কোথা করছি না।
তুই কিছু করছিস না?
না না
তুই না বুয়া, আর তুই কিছু করছিস না?
আমি কোথা করছি না। ও যাও, আমি কোথা করছি না, ও বেটিও ভালাই আছি।
জেড ইসলাম তুই আমার রক্ত, তুই আমার লগে বেমানি করছে, দেখলি নি কথা?
হ্যাঁ হ্যাঁ তুই করতাস।
আমরা চকুর সামনে তুই ঘটনা ঘটে তুই হইলে তুই কিচ্ছু করছিস না। খাইল বিয়ে না দিকটার বিচার হইব, তোরে দেখিয়া দিমু এই ঘটনার বিচার হইব, তুই রেহাই পাইতে না।
কি কিতা
সময় মতো যদি জেড ইসলাম ভাই এদিন না থাকতা তাহলে আজকে আপনারা আমার ইলা দেখলেন না, আমার লাশ দেখলাম নি।
আশ্চর্য, আমি একটা জিনিস বুঝলাম না, তাইলে তুমি সেদিন জেড ইসলামের বিপক্ষে মিছা সাক্ষী কেন দিলা?
আমারে গুলজার ভাই মিশা সাক্ষী দিতে বাধ্য করছেন, তাই কইছেন নাইলে আমার জানে মারি দিবা, ওটা লাগে আমি মিশা সাক্ষী দিছি।
হ্যাঁ, বুঝলাম না গুলজার, তোমার আপন রক্তর লগে তোমার কিটা এমন দুশ্মনী যে আরক বেচারি তুমি মিথ্যা সাক্ষী দেওয়ার লাগি বাধ্য করছো?
চাচাজি আমি কইরাম,
কিতা কইতা তুমি হোসেন গো?
দেখুক কা চাচা, এই দুনিয়াত জেড ইসলাম ভাইয়ের কেউ নাই, তাই অসহায় এতিম। আমরা তো নামমাত্র আপনজন, তাইনোর কেউ না থাকলেও তাইনোর অনেক সহায় সম্পত্তি আছে। আর আমার ভাই হিসাবে মূলত ও সহায় সম্পত্তির লাগেও তাইনোর লগে দুশ্মনিটা করছে। যদি জেড ইসলাম ভাই কোনো লাগান মারা যায় তাহলে সব সম্পত্তির মালিক হইবা আমার ভাই, তাই একলা ওগলতা বুক করতে পারবা। আমার ভাই আসলে মানুষ নয়, একটা অমানুষ, স্বার্থপর, লোভী।
যাই হোক, সব সাক্ষী প্রমাণিত, ওখানে ওটাও প্রমাণিত হইল যে জেড ইসলাম অপরাধী না, অপরাধী অন্য কেউ। ওটার লাগেও তো জেড ইসলামে আস্তা গাও দৌড়িছে আর কইছে ইটা খাম কাজ তো কোনো সাহসী মানুষ তারা কেউ করতে পারতো না, ইটা খাম কাজ করতে গেলে সাহসী মানুষের দরকার, ইটা খাম কাজ বেটাইতেও করতো, বেটিনতে ইটা খাম কাজ করতে পারতো না। এ তো আসলে তার জায়গা ঠিকও আছে, আমরা অথবা বিষয়টা বুঝতাম পারছি না। আমার মনে হয় যে ইসলাম সিধা হইল, তার মতো সিধা সন্তান প্রত্যেক ঘরে ঘরে জন্ম নেওয়া উচিত। ওখানে আপনারা কুকা কেতা করা যায়, দুর্গার বাড়ি যে ইসলামে খাইতো না গুলজারে খাইতো? ঠিক আছে, কয়বা বলুয়ান গুলজারে দূরা মারে উড়া দুরা।